তো দেখুন বন্ধুরা, এই যে এটাই কিন্তু সেই ভারতের ক্যাম্প। এই যে ক্যাম্প, এই ক্যাম্পটা কত বছর হইল হয়েছে?
15।
10-15 বছর।
এটা ভারতের বাড়ি, এটা বাংলার বাড়ি, একখানে ছিল। আমরা পাশাপাশি আছিলাম, রাত দিন সবসময় খেলাধুলা করছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ছায়া শীতল শান্ত পরিবেশের একটি গ্রাম। এই গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে ভারতের ব্রহ্মপুত্র নদী। দুপাশে রয়েছে দিগন্ত বিস্তৃত অবারিত সবুজ ফসলের মাঠ। তো আজকে আমি যাচ্ছি আমাদের পাশের এক সীমান্তবর্তী গ্রামে, যেখান থেকে কিনা ভারতের BSF camp দেখা যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি খুব এক্সাইটেড, কারণ আজকে আমি বাংলাদেশের গ্রাম থেকে ভারতের BSF camp দেখাবো। তো বন্ধুরা, আমার ইমন ভাই কিন্তু আমাকে খুব সাহায্য করতেছে। তো আজকে কিন্তু আপনাদেরকে আমি ভারতের BSF ক্যাম্পটা একবারে নিকট থেকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই যে এটাই কিন্তু সেই ভারতের ক্যাম্প। এই যে
এটা ই আসে বড় উপরে থনে যে মেজর করে কয়, ওই মেজর যে সময় আসে ওই দাঁড়ায় থাকবো আমরা একখানে, ওরা ওখান থেকে দেখবো, দিয়ে এই তল দিয়ে আসবো, তল দিয়ে আসার ভিতরে আমরা আর অবি গরু ছাগল নিয়ে দৌড় দিব। ওরা নাইসে দৌড় পেরে কি করবো, ওই মোর যা নাচছে আমরা নাইসে দৌড় পেরে নিয়ে যাই। গরু খাওয়াইতেছে, ছাগল খাওয়াইতেছে, আমরা একখানে বসে এক খেলাইতেছি। ওরা জুলি মোরা বিটে বেশি মহিলা জুলাই মেরা আসে আসার হাতে ওরা আর আঙ্গুর বলে চাপবো না। আমরা জানলাম যে আজকে BSF পার হয়ে গেছে।
ও মানে আপনারা ওদের এই মানে আচার ব্যবহার দেখলে বুঝতে পারেন যে আজকে BSF আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হিসাব যে আজকে BSF পাইছে পার হয়ে, আমরা আর চাপি না, না চাইবে আমরা ছাগল গরু নিয়ে বসে থাকি সাবধান মতন। ওরা যে সময় আসবে নেবো আমরা ছাগল গরু নিয়ে টান।
সীমান্তের গ্রামের মানুষ অনেক সহজ ও সরল হয়ে থাকে। বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়নে গবাদি পশু ভূমিকা অপরিসীম। তাই কৃষকরা শস্য চাষের পাশাপাশি গবাদি পশু লালন পালন করেন। এই সীমান্তের গ্রামের মানুষগুলো দুমুঠো ভাত পেট ভরে খাওয়ার জন্য প্রতিদিন জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। আমি যে এখন যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এই রাস্তার যে আইলটা, এটা কিন্তু ভারত বাংলাদেশের সীমান্ত রেখা। এই দেখুন, এই যে ওই যে সীমান্ত পিলার, আর ওই যে ওখানে যে বড় একটা সীমান্ত পিলার আছে। আর এখানে আপনার একটা ভারতের একটা ব্রিজ আছে, ওই যে এখানে একটা BSF টহল রুম একটা। আর এটাই কিন্তু ভারতের এই যে এটা কিন্তু ভারতের সেই ক্যাম্প। দেখুন এই যে আর এখানে বেশি নিকটে যাওয়াটা আমার ঠিক হবে না, কারণ একটা BSF camp, তাদের একটা নিরাপত্তা থাকতে পারে, অনেক সিকিউরিটি আছে, ওখানে আমি যদি যাই তাহলে আমার অনেক সমস্যা হতে পারে। সেজন্য আপনাদেরকে আমি আমাদের বাংলাদেশের জায়গা থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি, দেখুন এই যে সীমান্ত পিলার। সবুজে শ্যামলে ভরা আমাদের এদেশের বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে গ্রাম। আমাদের এই গ্রামগুলো যেন সবুজের লীলাভূমি। গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরে দেয়। এখান থেকে কিন্তু BSF চলাচল করে, সেই সুবাদে আপনাদের সাথে কথা বলে না।
এ ওই ওখানে মাছাল আছিল, ওখানে বসে থাকে সে।
আপনাদের মানে ওইটা বাংলাদেশে বসে থাকে না ভারতে
হ্যাঁ, ওই বাংলাদেশে ওখানে বসে
বসে থাকে, আপনাদের সাথে কথা বলে। এটা কি ওরা প্রতিদিনই আসে না আপনার কয়েকদিন পর পর আসে?
আগে বসে ওই যে।
না, ওরা তো বাংলা কথা বলে।
বাংলা কথা তো সবাই বলে না।
ও দেখুন, আর আপনাদের একটা মজার একটা জিনিস দেখাই। এই যে আপনাদের যে এই সীমান্ত পিলারটা, আপনি এইটুক হলো বাংলাদেশের একটা নদী আর এইটুক হলো ভারতের নদী। তো মামা, এই নদীটার নাম কি
নদীটার নাম
বলতে পারো না?
গঙ্গা নদী।
ডাঙ্গা নদী। আচ্ছা, এই যে নদীটা তো তোমার মনে করো অর্ধেক ভারতের অর্ধেক বাংলাদেশের, এটা মাছ কেমনে মারো তোমরা?
ডাক নেয়।
ডাক করে নেয়। এটা কারা নেয়? ভারতের মানুষ নেয় না বাংলাদেশের মানুষ নেয়?
বাংলাদেশের নেই, Bharat নেই, সমান সমান।
ভারতের মানুষও নেয় সমান সমানভাবে। মাছ কি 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 মাছ পাওয়া যায় এখানে?
ট্যাংরা, পুঁটি, বড় বড় মাছ পাওয়া যায়।
বড় ধরনের কোনো মাছ পাওয়া যায় না? বড় ধরনের মাছ পাওয়া যায়। এই যে ভারতে যে গরুগুলো খাওয়াচ্ছ তোমরা, কিছু বলে না BSF?
না, কত BSF খারাপ আছে, কত BSF ভালো।
এই জায়গাতে অনেক হিন্দু আসলে, যে এদিক দিয়ে আসলে, তখন কিন্তু আমরা এখানে ছিলাম না। না, আমরা তখন আসছিলাম ওই কেদারে, বুঝছো?
আপনারা ছিলেন না। হুম হুম
কিন্তু আমরা যখন আসছি তখন এখানে মনে করো যে মানে এলে হিন্দু টেন্দু যা ছিল সব ভিতরে চলে গেছে। না, এমনি মনে করো যে যাওয়া আসা করা গেছে। হ্যাঁ, তখন মনে করো যে এদিক দিয়ে যে ঘরটাগুলো আসছিল না, তখন তো মনে করো বেড়া ছিল না, তখন মনে করো যাওয়াটা খুব গেছে। হ্যাঁ, এগুলো মানুষ গেছে আইছে, তো সে তখন তো ক্যাম্প ছিল না, বেড়াও ছিল না। হ্যাঁ, এখন তারপরে যখন বেড়া দিল, বেড়া দেওয়ার পরে আর মানে ব্যবসা শেষ হয়ে গেল।
আপনারা তো
হ্যাঁ, আর মানে বেড়া দেওয়ার আগে এরা টেন্ডার দিল যে বেড়ার বাইরে যেগুলো আছে হিন্দু মুসলমান যা আছে সব ভিতরে যেতে হবে। পরে ভিতরে গেল, যাওয়ার পরে যে বেড়া করলো, বেড়া করার পরে আর ব্যবসাও নেই, আর কেউ কোন মেয়ে যেতে পারে না। তারপর আড্ডার পর আমরা খুব গেছি।
এই কেদার আড্ডার পার, মানে এখানে শহরের নাম কি?
হ্যাঁ, ওই আড্ডা, ওই আড্ডা।
কেদার আড্ডার পার।
হ্যাঁ হ্যাঁ, এই এই সামনে যে নদী আছে না, ওই উপরে ওই বাড়িতে বেড়াইছি।
ও মানে সব আপনার পরিচিত আর কি, না?
হ্যাঁ, পরিচিত লোক ছিল আর কি।
পরিচিত লোক ছিল, এখন তো আর যাওয়া হয় না আর কি।
হ্যাঁ, মানে টুকটাক ব্যবসা ট্যাবসা করছি, আর পরিচিত লোক ছিল, গেছি আইছি, সমস্যা নেই। কিন্তু ওই যে সমস্যা হলো কখন, এই যখন ওই বেড়া দিল, দেওয়ার পরে তখন তো আর যাওয়া যায় না, মানে জায়গা জায়গায় যে সিমগুলো থাকে যাওয়া যায় না।
তাহলে ঠিক আছে। তাতে আপনাদের বাড়ির সামনে তো আমি নাকি শুনলাম এই জমিটা আপনার।
হ্যাঁ, এই যে জমিটা দেখতেছি, যে পিলারটা, এটা মাঝ যে রাস্তাটা, আমি তো সেখানে বসে আছি। এই পাশেটা হচ্ছে আমাদের জমি, এই পাশেটা হচ্ছে ভারতের জমি।
তো এই যে আপনাদের যে ভারত বাংলাদেশের সীমান্তে ঘেঁষে যে আপনাদের জমিগুলো, এই জমিগুলো কি এই আপনারা কিনছেন না আপনাদের বাপ দাদার সম্পত্তি এগুলা?
না, এটা আমাদের বাপ-দাদার সম্পত্তি। না, অনেক আগে, কারণ এ পাশেও তো আগে ভারতের মানুষ ছিল। যখন এটা কাঁটাতার ছিল না তখন তো ওরা এখানে বসবাস করত। ওদের সাথে ভালো একটা সম্পর্ক ছিল।
তো মানে এই জমিটা কি মানে ভাগাভাগি কেমনে করছে বিষয়টা কি আপনার কোনো জানা আছে?
না, ওরকম আমাদের কোনো আইডিয়া নাই। তবে এটা আমাদের নিজস্ব মানে বাপ-দাদার সম্পত্তি ছিল, এখন আমাদের।
তো আমাদের বাংলাদেশের জমির দাম কত এখন?
তো আমার মানে এইটা যেটা আছে, এইটা ওরকম না, মনে করেন যে ৭ লাখ ৬ লাখ টাকা এরকম পড়বে।
আর এই ভারতের এই জমিটা তাহলে?
ভারতের এই জমিটা ওরকম ৫ লাখ ৪ লাখ এরকম।
ও তাহলে যে এখানে যে আমি দেখলাম যে আপনি যে বললেন যে এখানে অনেক বাড়ি ছিল, এই বাড়িগুলোর সম্পর্কে মানে কোনো কিছু বলতে পারেন?
এটা তো আমরা তো বর্তমানে ইয়াং জেনারেশন, আমাদের তো ওরকমটা ধারণা নাই। তবে আমাদের যে গার্জিয়ান পূর্বে ছিল, দাদারা বা বাপ চাচারা ছিল, ওদের কাছে শুনছি এখানে অ্যাভেলেবেল বাড়ি ছিল। এবং এখানে না যে ওরকম পুরাতন কোনো দৃশ্য বা আছে আমাদের এখানে ওরকম ভয়ঙ্কর একটা গাছ আছে, এখানে ওরা পূজা করতো, এখানে সবসময় লোকজন থাকতো।
তো তারা যে পূজা করে, তারা কি কাটাতারের বেড়া এই সাইডে এসে পূজা করে যায় গাছটাতে?
আসে মানে ওরকম যে পূজার সময় আসলে দুই একজন এমনি আসে, জায়গাটা পরিষ্কার করে ওখানে ওরা পূজা টুজা করে দিয়ে যায়। তবে এখন ওরকম আসে না। এখন বাংলাদেশে যারা তান্ত্রিক মান্ত্রিক আছে বা ওঝা, ওরা মাঝে টাঝে আসে যখন।
তো গাছটা কি আমাকে দেখাতে পারবেন এখন?
হ্যাঁ, গাছ দেখানো যাবে।
তো ওটা তো দেখি দেখি। তো বন্ধুরা।